কিয়ামতের দিনে সবাইকে আল্লাহ দরবারে দাঁড় করানো হবে, আল্লাহ দরবারে দাঁড় করানো হবে, ভালো মন্দ কাজের হিসাব নেওয়া হবে, সবাইকে একসঙ্গে আল্লাহ দরবারে দাঁড় করানো হবে। কি মেয়ে ছেলে কি বেটা ছেলে আলাদা আলাদা করা হবে না, সবাইকে একসঙ্গে দাঁড় করানো হবে। সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, কি লজ্জার কথা আপনি শোনালেন, কি শরমের কথা আপনি শোনালেন। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি মহিলা কি মেয়ে ছেলে কি বেটা ছেলে কেউ আলাদা আলাদা থাকবে না, সবাই একসঙ্গে উঠবে, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই তো একে অপরের লজ্জাস্থানের দিকে তাকাবে। নবী আমার বলছেন, ও বিবি আয়েশা, শুনে রাখো, জেনে রাখো, সেই দিনটা এত কঠিন হবে, এত কঠিন হবে সেই দিনটা, কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকানোর সময় পাবে না। ওই সূর্যখানা মাথার উপরে চলে আসবে, সূর্যের বারোখানা মুখ টেনে ছেড়ে দেওয়া হবে, সূর্যের বারোখানা মুখ খুলে দেওয়া হবে। ও ভাইরা, ও ভাইরা আমার, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পুরো তাপ ছেড়ে দেবে। এই মাটিগুলো ওই সূর্যের তাপে লাল বর্ণ ধারণ করবে, দেখলে মনে হবে যেন তামা। শুধু তাই নয় ভাইরা আমার, এই মাথার মগজগুলো ফেটে যাবে, মাথার মগজগুলো গলে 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 নাক দিয়ে কান দিয়ে পড়তে থাকবে। এই মাথার মগজগুলো গলে গলে নাক দিয়ে কান দিয়ে পড়তে থাকবে। ও আয়েশা, সেই দিনে কারো লজ্জাস্থানের দিকে তাকানো তো দূরের কথা, কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকানো এটা ভাববেও না। হযরত বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন আমার অবস্থা কি হবে, আমি কিভাবে উঠব কিয়ামতে? নবী বলছে, ও আয়েশা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাম, আম্বিয়া আলাইহিমুস সালামের জন্য খাস করে দেওয়া হয়েছে, শুধুমাত্র আম্বিয়া আলাইহিমুস সালামের স্ত্রীরা পরনের কাপড় পরে উঠবে। জোরে বলে ভাইরা আমার, সেই কিয়ামতের দিনটা, এই কিয়ামতের দিনটা এত কঠিন হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনটাকে ভাই ভাইকে চিনতে পারবে না, বাপ মা তার পেটের সন্তান সন্ততিকে চিনতে পারবে না, সন্তান সন্ততি তার বাপ মাকে চিনতে পারবে না, স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী স্বামীকে চিনতে পারবে না। কিয়ামতের মাঠে শুধু পানি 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 বলে চিল্লাবে। আবার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আবার আল্লাহ বলে, ও আমার প্রিয় হাবিব, তোমাকে কাউসার দান করেছি, কাউসার নামক কূপ দান করেছি। কিয়ামতের দিনে যখন সবাই পানি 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 করবে, ও আমার হাবিব, তুমি তখন এই হাউজে কাউসার থেকে পানি তুলে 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 সবাইকে দিতে থাকবে, সবাই পান করবে। এই হাউজে কাউসারের পানি যারা পান করবে তাদের আর তৃষ্ণা লাগবে না, তাদের আর কোনো কষ্ট হবে না। কিয়ামতের দিনে কেউ কাউকে চিনতে পারবে না। ভাইরা আমার, ওই সূর্যটা মাথার উপরে আসবে, সবার মগজগুলো গলে গলে পড়তে থাকবে। যে একটু কষ্ট হচ্ছে, একটু সরে গিয়ে দাঁড়াই, সে সুযোগ কারো দেওয়া হবে না। আল্লাহর কুদরতি ভাবে ওই পা গুলো জমিনের সঙ্গে লেগে থাকবে। পাগুলো আল্লাহর কুদরতি ভাবে ওই জমিনের সঙ্গে লেগে থাকবে। যে একটু কষ্ট হচ্ছে এখানে একটু সাইডে গিয়ে জিরিয়ে আসি, সে সুযোগ কেউ পাবে না। তারই নাম হলো কিয়ামত। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে বলতে লেগেছে, ও আমার প্রিয় হাবিব, আমি আল্লাহ তোমাকে মাহমুদ মাকামে মাহমুদ দান করেছি। আমি আল্লাহ তোমাকে মাকামে মাহমুদ দান করেছি। তুমি তোমার উম্মত উম্মতিদেরকে চিন্তিত হইও না, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে নিয়ে চিন্তিত হইও না।
যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না, হুজুর চলে এসছে, এইটাই শেষ করে দেবো পাঁচ মিনিটের মধ্যে।
চ্যানেল ছাড়ছি হুম চ্যানেল ছাড়ছে না এখন চ্যানেল অন্য চ্যানেল
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে ডাক দিয়ে বলছে, এ আমার প্রিয় হাবিব, আমি আল্লাহ তোমাকে মাহমুদ মাকামে মাহমুদ দান করেছি, তুমি তোমার উম্মত উম্মতিদেরকে নিয়ে কোনো চিন্তিত হইও না, তোমার উম্মত উম্মতিদেরকে নিয়ে কোনো চিন্তিত হইও না। ও আমার প্রিয় হাবিব, তুমি ওই মাকামে মাহমুদে দাঁড়িয়ে মাকামে মাহমুদে সাজদা দিয়ে আমার আল্লাহ আমার কাছে যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমার উম্মত উম্মতিদের জন্য সুপারিশ করবে। আমি আল্লাহ আমার কাছে তোমার উম্মত উম্মতিদের জন্য যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমার উম্মত উম্মতিদেরকে ক্ষমা করে দেব। জোরে বলে। মাকামে মাহমুদ শুধু আমার আপনার নবীকে দান করেছে, আর কোন নবীকে দান করেনি। আমরা কতটা ভাগ্যবান। এদিকে ওদিকে এখনো অনেক ব্যক্তি ঘুরছে। আমি আপনাদের সকল।